সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন ও কিছু গোয়েন্দা সূত্রে উঠে এসেছে, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে ঘিরে বেশ কিছু বিতর্কিত অভিযোগ। প্রতিবেদনে দাবি করা হয়েছে, তিনি একসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন এবং গুরুত্বপূর্ণ সামরিক দায়িত্ব পালনকালে ভারতের গোয়েন্দা সংস্থা র এর সঙ্গে যোগাযোগের অভিযোগ উঠেছিল। তবে এই অভিযোগের বিষয়ে তার পক্ষ থেকে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। সূত্রগুলো আরও বলছে, ২০২৪ সালের আগস্টে রাজনৈতিক অস্থিরতার সময় তিনি সামরিক শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন, যা সেনাপ্রধানের পদক্ষেপে ব্যর্থ হয়। একই প্রতিবেদনে উল্লেখ আছে, দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদক তদন্ত শুরু করেছে। অভিযোগ অনুযায়ী, ঢাকায় একাধিক ব্যাংক হিসাব, জমি ও বিদেশে সম্পত্তির মালিকানা রয়েছে তার পরিবারের নামে। বর্তমানে তিনি বিদেশে অবস্থান করছেন বলে দাবি করা হলেও এ বিষয়ে সরকারি বা নির্ভরযোগ্য স্বাধীন সূত্রের আনুষ্ঠানিক নিশ্চিতকরণ পাওয়া যায়নি।